আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ। আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। মন থেকে, হৃদয়ের গহীন থেকে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো, পড়েন তো আল্লাহ। কেমন লাগে? ভালো লাগে? এর চেয়ে সুন্দর মধুমাখা নাম, জাদুমাখা নাম আর আছে? দু একজন বলছে নাই। আওয়াজ করে বলেন, এর চেয়ে সুন্দর নাম আর আছে? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত জাদু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে। আল্লাহ নাম যতই জপি। আল্লাহু আকবার। এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই, যতই জপি ততই ভাল লাগে, ঠিক কিনা বলেন? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ বললেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো, আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে, আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন?
করতে পারবেন?
বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন, আল্লাহর নামের বিকৃতি করা যাবে?
বিকৃতি করা যাবে?
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে।
আপনি যখন জিকির করবেন শব্দে আল্লাহর নামটা বোঝা যাবে।
সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকির যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামে করা যাবে।
কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
কিন্তু আল্লাহর নামে জিকির এদেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হুই হুই এরকম করতেছে, আছে না সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, ঝুলাচ্ছে, কি কি যেন বলে, আমি আল্লাহর নাম এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই? হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হই হই করে অদ্ভুত আওয়াজ তারা আল্লাহর নাম।
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
আল্লাহ বলেন ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
আল্লাহ বলেন খবরদার, আমার নামে ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
এজন্য জিকির যখন করব আল্লাহ তাআলার নাম কিনা বলেন?
আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না।
যেমন মনে চায় তেমন তোমরা করো না।
ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক কিনা বলেন?
তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহর ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
সেটাও আল্লাহ বলে দিচ্ছেন।
আল্লাহ তাআলা বললেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। খবরদার, আল্লাহর নামের জিকির করো, আল্লাহকে ডাকো।
খবরদার, আল্লাহকে ডাকো
ফি নাফসিকা মনে মনে, তাদাররুআন সবিনয়ে, খিফাতান ভীত বিহবল চিত্তে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে, এভাবে আল্লাহরে ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে?
মনে মনে, সবিনয়ে, চিত্তে, অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরে ডাকলে সেই
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, ভীত বিহবল চিত্তে, অনুচ্চ স্বরে, এভাবে জিকির করতে হবে।
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, অনুচ্চ এভাবে বিষ্ণু ইসলাম সাহাবারা আল্লাহ তাআলাকে ডাকতেন।
বিষ্ণু ইসা ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন। তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, তাহলে খুশি হবেন কে?
তাহলে এই যে আল্লাহ নামগুলো আছে, ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, প্রশংসা করব, বর্ণনা করব, খুশি হবেন কে?
বিষ্ণু ইসা ইসলাম বলেন, আশ-শাইতানু জাসিম আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে।
বিষ্ণু ইসলাম বলেন, শয়তান কলবের খামচি মেরে বসে, খামচি বোঝেন তো, শয়তান হৃদয়ে খামচি মেরে বসে থাকে।
খামচি বোঝেন তো? শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে। ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
যখন মানুষ আল্লাহর দৌড়ে পালায়,
ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
শয়তান আবার আবার ওয়াসওয়াসা দেয়।
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে কে?
বলতেন, সময় সর্বক্ষণে আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে
সবাই পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
সবাই
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে।
আল্লাহ তাআলার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে, জপতে হবে।
আল্লাহ নামগুলো ধরে আমাদের ডাকতে হবে, জপতে হবে।
বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা।
ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইল্লা ওয়াহিদ।
আল্লাহর রয়েছে 99টা নাম, এক কম 100।
আল্লাহর রয়েছে 99টা নাম, এক কম 100, এক কম।
এক কম, হ্যাঁ, আমরা বাংলায় বলি না যে এক কম 100, মানে আসলে কয়টা?
আমরা বাংলায় বলি না যে এক কম 100, মানে আসলে কয়টা?
99টা।
99।
বিশ্বনবী বলেন আল্লাহর 99টা নাম আছে, মিআতান ইল্লা ওয়াহিদা, এক কম 100।
এক কম 100।
মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি 99 নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে।
ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে
এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, এই নামের যে দাবি সেটা মানতে হবে।
নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, দাবি সেটা মানতে হবে।
সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
দয়ালু হতে হবে, সহনশীল, সহনশীলতার চর্চা করতে হবে।
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে। আমার আল্লাহ মেহেরবান, আমরাও মেহেরবান হতে হবে।
আমার আল্লাহ
বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন।
বিষ্ণু ইসলাম এই চমৎকার সুন্দর ধরে ধরে আল্লাহর কাছে চাই।
আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
দোয়া করবেন, আল্লাহর ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে?
দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আল্লাহর চমৎকার ধরে ধরে যদি আল্লাহর ফরিয়াদ করেন, আল্লাহর আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে।
বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন।
এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম।
তিনি বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
তিনি বলতেন আসআলুকা সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
আনজালতাহু ফি কিতাব, যে নাম তুমি তোমার কিতাবে নাযিল করেছো।
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার তোমার নাম তুমি জানিয়েছো।
আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো।
ইনদাক, গায়েবের জ্ঞানে নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত সব নামের ওসিলায় চাই।
সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার উসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর উসিলায়ও চাই।
চাই
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই।
জানাই নাই, কিছু নাম জানিয়েছেন,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান, কিছু নাম কিয়ামতের দিন প্রকাশ করবে, এটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা কেউ জানে না।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
আর কিছু নাম আছে, সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না।
কিছু নাম আছে আল্লাহ কোরআনেও বলে নাই, কেউ জানায় নাই,
ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
হিসেবেও জানাবে না, কেউ জানে না।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
বলতেন আল্লাহ
সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা?
মনে আছে কিনা?
হ্যাঁ, কয়টা?
হ্যাঁ, কয়টা
আওয়াজ করে বলেন কয়টা?
বলেন, কয়টা?
মাশাআল্লাহ। এই 14টা শোনার আগ্রহ আছে?
আগ্রহ আছে?
এই দু একজন যে ওঠা বসা করতেছেন, এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে, ধুলাবালিতে। আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায়।
আমার এই জায়গায় শান্ত হয়ে বসেন,
একটু শান্ত হয়ে বসেন, আমরা শান্ত হয়ে বসি, অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব, তারপর আমরা বিদায় নিব। উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না।
উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না।
সেই গতকাল থেকে, গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা, ভিডিওতে দেখেছি, কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে।
ভিডিওতে দেখে গত রাতে চলে আসছে।
তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন, আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ।
বিদায় নেব ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় বারুয়াখালী বাসী, বলেন তো সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে?
মিলবে।
সবাই এক আসুন আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ, আল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আছে নাকি? বারুয়াখালীবাসী আওয়াজ করে বলেন তো দেখি, আমাদের ইলাহ কয়জন? আর জোরে বলেন, একজন হইলে ভালো না বেশি হইলে ভালো? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি দয়াময়, তিনি মেহেরবান। ইলাহ যদি একজন না হয়ে দুইজন হতো, ঝামেলা আছে না নাই? লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ এবং জমিনের মধ্যে ইলাহ একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো, আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত। ঠিক কিনা বলেন?
দুইজন ইলাহ হইলে খান খান হয়ে যেত।
দুইজন ইলাহ হইলে খান খান হয়ে যেত।
আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
আমাদের রব হইলে ভালো না বেশি হইলে ভালো?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আরে একজনেরই তো মন জোগায় চলতে পারি না, ঠিক কিনা?
একজনের তো মন চলতে পারি না, ঠিক কিনা?
হ্যাঁ, একজন, তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না।
হ্যাঁ, আদেশ দুর্বলতার কারণে আমরা তো পারি না।
যদি 10 জন হইতো, ওই 10 জনের হ্যাপি করতে পারতাম, তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে?
10 জন হইতো, হ্যাপি করতে পারতাম এত সহজে?
10 জনের 10 নিয়ম থাকতো।
নিয়ম থাকতো,
একজন বলতো আমার সেজদা দিবি সকালে, আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি 3বার, আরেকজন বলবে আমার জন্য যাকাত দিবি এতবার, আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার।
সকালে বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার, কোরবানি দিবা এত, তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক কিনা?
তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক কিনা? যদি ইলা একজন না হয়ে একাধিক হতো, একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো, আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো, একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো, আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো, আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো।
এভাবে চালাবো, দিকে উঠাবো,
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
ঝামেলা লেগে যেত। এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা, খোদা বেশি হইলে আমাদের লস।
ঝামেলা লেগে যেত। রব হইলে আমাদের ঝামেলা, বেশি হইলে আমাদের লস, আমরা বেঁচে গেছি।
একজন হওয়াতে আমরা বেঁচে গেছি। বারোয়াখালীবাসী আওয়াজ করে না, কথা বলে না।
বারোয়াখালীবাসী কথা বলেন
রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হয়েছে না? এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, তিনি একজন।
তিনি একজন,
লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি প্রকাশ্যেরও মালিক অপ্রকাশ্যেরও মালিক।
তিনি মালিক, অপ্রকাশ্যের মালিক,
তিনি যেটা ওপেন এটাও জানেন, যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন।
এটাও জানেন, ওইটাও জানেন।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, যেটা দেখা যায় না, অদৃশ্য, জানা নাই, এটাও তিনি জানেন।
গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, জানা নয়, এটাও তিনি এগুলো জানতে মাধ্যমের প্রয়োজন হয়।
এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, ভবিষ্যতে কি হবে, সব তার জ্ঞানের ভেতরে আছে না নাই?
অতীতে কি বর্তমানে কি চলছে, নাই?
এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা,
শাহাদা,
তিনি গায়েবের জ্ঞান রাখেন, তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি গোপন জগতের জ্ঞান রাখেন।
জ্ঞান রাখেন, দৃশ্য জগতের জ্ঞান রাখেন, গোপন জগতের জ্ঞান তার কাছে ঠিক কিনা বলে?
তার কাছে কোনো কিছু গোপন নাই, ঠিক কিনা বলেন? হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন দয়াময়, তিনি হলেন মেহেরবান। এই যে শুরু হলো 14 নামের প্রথম দুইটা, আর রহমান আর রহিম।
এই যে শুরু হলো 14 নামের প্রথম দুইটা, রহমান আর রহিম।
হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন the most gracious, the most merciful, তিনি দয়াময়, তিনি অতিশয় মেহেরবান।
রহমানুর রহিম, তিনি হলেন gracious, merciful, দয়াময়,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই।
তার দয়ার মায়ার কোনো শেষ নেই।
আল্লাহ।
আল্লাহ।
তাহলে 14টা নামের মধ্যে কয়টা পাইলাম?
কয়টা পাইলাম?
একটা কি?
একটা কি?
আর রহমান।
আর রহমান।
বারোয়াখালীবাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন, প্রথমটা কি?
প্রথমটা কি?
2 নাম্বার আর রহিম।
দুই নাম্বার আর রহিম।
আওয়াজ করে বলেন, 2 নাম্বার।
দুই নাম্বার
আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো, প্রথম নামটা কি?
নামটা কি?
দ্বিতীয় নামটা আর রাহিম।
দ্বিতীয় নামটা আর রাহিম।
রহমান আল্লাহর one of the major names.
Major names, আল্লাহর মৌলিক নাম হচ্ছে রহমান।
আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রহমান। গুরুত্বপূর্ণ নাম কি?
গুরুত্বপূর্ণ নাম কি?
রহমান।
রহমান।
দয়ার সাগর, মায়ার সাগর।
দয়ার সাগর, রহমানুন ফিদ দুনিয়া ওয়া রহিমুন ফিল আখিরা।
রহমানুন ফিদ দুনিয়া ওয়া রহিমুন ফিল আখিরা। এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান, দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে, কাফিররেও করে, মুসলিমরেও করে।
এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান, সবাই কাফিররাও করে, মুসলিমরাও করে।
আর আখিরাতের জন্য তিনি রহিম, সেখানে কাফির মুশরিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না।
আর আখিরাতের জন্য তিনি রহিম, কাফির মুশরিকদের জন্য আল্লাহর কোনো দয়া থাকবে না, ঠিক কি না?
চিল্লায় বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান।
আল্লাহ বললেন আমার হলো রহমান, আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার
আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও, জপতে চাও, ডাকতে চাও, তোমরা রহমান নামে ডাকো।
চাও তোমরা রহমান নামে ডাকো।
রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
রব্বুল আলামিন ইরশাদ
আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম।
আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন, আমার আছে অনেক
যে নামেই ডাকো আমি শুনি, ডাকলেই আমি সাড়া দেই।
যে নামেই ডাকো আমি শুনি, ডাকলেই আমি সাড়া দেই, সকালে ডাকলেও সাড়া দেই, দুপুরে ডাকলেও সাড়া দেই, রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে?
সকালে ডাকলেও সাড়া দেই, দুপুরে ডাকলেও সাড়া দেই, মাঝ রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে? সবাই বলুন তো, সাড়া দেয় কে?
সবাই বলুন দেয় কে?
আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন, মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন।
দাওয়াত দিচ্ছিলেন, তিনি মাঝে মাঝে নাম বলছিলেন।
যখন তিনি বললেন ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়া মার রহমান। বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে, কুরাইশদেরকে বলল, তোমরা রহমানকে সেজদা দাও, রহমানের ইবাদত করো, রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো।
মক্কায় যখন মক্কার ইবাদত করো,
মক্কাবাসী বলে, রহমান আবার কে? রহমান রে তো চিনি না।
রহমান আবার কে? রহমানকে তো চিনি না,
রহমান কে? আল্লাহ চিনি, রহমান চিনি না।
আল্লাহ চিনি, চিনি না।
মক্কাবাসী কি বলে?
মক্কাবাসী কি কারে চিনে?
কারে চিনে? আল্লাহরে চিনে। কারে চিনে না?
আল্লাহ কারে চিনে না?
রহমান কে তো চিনি না।
রহমান কে চিনি না।
রহমান আবার কোত্থেকে আসলো?
রহমান আবার কে?
কে রহমান?
রহমান?
Who is this Rahman?
Rahman.
যখন তারা বলে রহমান রে চিনি না, আল্লাহর গায়রতে আঘাত লেগেছে।
গায়রতে আঘাত লেগেছে।
আল্লাহ বলে রহমান রে চিনো না, না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ 78 আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআনে একটা সূরা নাজিল করেছেন।
রহমান রে চিনো না, না সূরা নাযিল করেছে।
যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না, আল্লাহ বলে রহমান রে চিনো না, তাহলে চিনে নাও রহমান নামে তিনি 78 আয়াত বিশিষ্ট কালামুল্লাহ মাজিদে একটা গোটা সূরাই নাজিল করে দিয়েছেন।
চিনি না,
তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
নাযিল করলেন।
দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান।
দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান শেখালেন বায়ান। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলে রহমান কারে বলে চেনো না, শুনে নাও। 78 আয়াত বিশিষ্ট গোটা একটা সূরাই নাজিল করে দিলাম, সূরাতু আর রহমান। আর রহমান তিনি দয়ালু, আল্লামাল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, খালাকাল ইনসান মানুষ বানিয়েছেন, আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। গোটা একটা সূরাই নাজিল করেছেন, সূরাতু আর রহমান। আমার বারোখালীর ভাইয়েরা, তার নাম হচ্ছে আর রহমান আর রহিম, মানে দয়াময় মেহেরবান। তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি।
করতে পারবেন না, কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা ইনদাহু ফাওকা আরশিহি, আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন, তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত রাহমাতি গাদাবি।
বিশ্বনবী ইসলাম ফরমান, লাম্মা করে সারলেন, উপরে লিখলেন গাদাবি,
কোথায় লিখছে?
কোথায় লিখছে?
আরশের উপরে। আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে? আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি। এর মানে হলো আমার দয়ার কাছে, আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে।
এর মানে হলো কাছে পরাজয় বরণ করেছে,
আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে। মানে আমি আল্লাহর দয়া আছে, আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে, কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি।
দয়া আছে,
আওয়াজ করে বলেন, আল্লাহর রাগ বেশি না দয়া বেশি?
দয়া বেশি।
আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম?
বাঁচতে পারতাম।
যে পরিমাণে আকাম কুকাম আমরা করি, অপকর্ম করি, অন্যায় করি, জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে।
আমরা করি, অন্যায় গোটা দুনিয়াকে
আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম?
বাঁচতে পারতাম।
মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি, মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ, রাগ, ক্ষোভ এটা পরাজিত হয়েছে।
উপরে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ, আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন, 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন, আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলেন।
করলেন গোটা বিশ্বের
দয়া মায়া ভালোবাসা 100 টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা?
কয় টুকরা?
সবাই বলেন 99 টুকরা।
সবাই বলেন
আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা?
দিয়েছেন কয় টুকরা?
হ্যাঁ, এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা, বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা,
দেখেন তো পৃথিবীতে কত ভালোবাসা, কত ভালোবাসা,
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগায়, আছে না নাই?
লাগে আছে না নাই?
এই এখন গলার আওয়াজ বাড়ছে ইয়াংদের।
আওয়াজ বাড়ছে ইয়াংদের।
হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে, এখন আমরা আছি হুজুর।
হুজুর
জেগে উঠছে বারুয়াখালী।
খালি দেখেন, কয়েকদিন আগেই তো কত বছর, 12 না কত বছরের এক মেয়ে, কত বছর?
দেখেন এই তো কয়েকদিন আগেই তো, কত বছরের, 12 না কত বছরের এক মেয়ে, কত বছর? 11।
11।
ওই দেখেন সব মুখস্থ দুষ্টগুলার, আর কিছু মুখস্থ না থাকলে এগুলো মুখস্থ।
ওই দেখেন সব মুখস্থ দুষ্টগুলা, না থাকলে এগুলো
11 বছরের, তারে কি বলবো, তরুণীও তো না, কিশোরী।
11 বছরের তরুণীও তো না, কিশোরী, ভালোবাসার টানে
এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায়?
থুইয়া চলে গেছে কোথায়?
দেখেন ভালোবাসারে আল্লাহ 100 টুকরা করেছেন, 99 টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন, এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন।
দেখেন ভালোবাসার আল্লাহ 100 টুকরা করেছেন, 99 টুকরা ভালোবাসা আল্লাহ নিজের এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে।
যত পাখি আছে পৃথিবীতে, যত মাছ আছে, যত প্রাণী আছে, যত মানুষ আছে, যত জিন আছে, আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা?
পাখি আছে পৃথিবীতে, মাছ আছে, যত প্রাণী আছে, মানুষ আছে, যত জীব, সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা?
আর আরশে আজিমের অধিপতি আল্লাহ, তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা?
কয় টুকরা?
তাহলে এবার আওয়াজ করে বলেন, আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি? আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। সবাই পড়েন, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
সবাই পড়ে।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রহমতি ওয়াসিয়াত কুল্লা শাই, গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত, এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই। ঠিক কিনা বলেন? এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই। আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না, আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না, আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না। তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম। ঠিক কিনা বলে?